জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থীদের তালিকা থেকে ইতিমধ্যে মাত্র কয়েক ঘন্টার মধ্যে একজন প্রার্থীর মনোনয়ন স্থগিত করা হয়েছে। মাদারীপুর ১ আসনের ঘোষিত প্রার্থী কামাল জামান নুরুদ্দিন মোল্লার মনোনয়ন স্থগিত করেছে বিএনপি এবং দলটির যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, অনির্ধারিত মানে অনাকাঙ্ক্ষিত কারণে তার মনোনয়ন স্থগিত করা হলো এবং বিস্তারিত কোনো বিষয় জানানো হয় নাই। কিন্তু তার এই মনোনয়ন স্থগিত নিয়ে চলছে নানা কানাঘুষা, উঠেছে নানা প্রশ্ন, চলছে নানা ধরনের ট্রল এবং নানা ধরনের প্রশ্ন কথাবার্তা চলছে যে মাত্র কয়েক ঘন্টার মধ্যে কেন স্থগিত করা হলো এই ব্যক্তির এবং তিনি কে। জানা গেছে যে কামাল জামান নুরুদ্দিন মোল্লা হচ্ছে একটি ভাসাবি ফ্যাশন নামে একটি প্রতিষ্ঠানের মালিক এবং মূলত তিনি ব্যবসায়ী। এবং এই ব্যক্তি আপনার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সময় শীর্ষ নেতাদের সঙ্গে তার খুবই ভালো হৃদ্রতাপূর্ণ সম্পর্ক ছিল এবং সাবেক আইজিপি বেনজির আহমেদের সঙ্গে তার সখ্যতা ছিল চোখে পড়ার মতো। এটি একটি বড় বিষয় এবং এই জিনিসটি তার নাম ঘোষণা করার পরপরই বিভিন্ন ইয়ের মধ্যে আর কি সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা বেশ ছড়িয়ে পড়ে এবং তার পরপরই তার বিষয়টি নিয়ে এলাকার স্থানীয় নেতাকর্মী, অন্য অন্য নেতাকর্মী আছেন, বিশেষ করে যারা এই পদের প্রার্থী ছিলেন, তারা আন্দোলন কর্মসূচি ঘোষণা করে, রাস্তা অবরোধ করে। কিন্তু এইটার পরেও যে বিষয়টি সবচেয়ে মাথায় এসেছে, অনেকে বলছেন যেটা, যে তিনি নমিনেশন পাওয়ার পরেই তার এলাকার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে সেখানে দেখা যাচ্ছে যে তিনি ওই পোস্টে কামাল জামান মোল্লা উপস্থিত সবাইকে বলেন, আপনারা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জয় বাংলা, এই বলে তিনি জিবাই কামড় দেন। ধারণা করা হচ্ছে এটার কারণে অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হয়েছে জয় বাংলা বলে বিএনপির মনোনয়ন হারালেন কামাল মোল্লা। আসলে তিনি পতিত সরকারের বিভিন্ন শীর্ষ নেতাদের সঙ্গে ভালো সম্পর্ক এবং বিতর্কিত আচরণের কারণেই তার এই মনোনয়ন স্থগিত করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কোনো মন্তব্য থাকলে মন্তব্যের ঘরে জানাবেন। ধন্যবাদ।